আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব যে জমির দলিল খরচ কত, অর্থাৎ একটি জমির দলিল করতে কত টাকা লাগে। যারা জমি কিনতে চাচ্ছেন বা জমির দলিল করতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমার এই ভিডিওটি দেখলে আপনাদের জমির দলিলের খরচ সম্পর্কে একটি আইডিয়া হবে। জমির দলিল খরচ মূলত নির্ভর করে জমির ধরনের উপরে, অর্থাৎ বিভিন্ন ধরনের জমির বিভিন্ন রকম দাম হয়ে থাকে। যেমন শহর অঞ্চলের জমির দাম একরকম, গ্রাম অঞ্চলের জমির দাম আরেক রকম। তো গ্রাম অঞ্চলের জমির আবার বিভিন্ন ক্যাটাগরি থাকে, যেমন আপনার জমির পর্চার মধ্যে লেখা থাকে যে জমি কি নামা নাকি বাড়ি নাকি কান্দা, এই ক্যাটাগরির উপরে কিন্তু জমির দলিলের খরচ নির্ভর করে। আপনি যে এলাকায় বসবাস করেন ওই এলাকায় কিন্তু সরকার কর্তৃক নির্ধারিত বিভিন্ন ধরনের জমির উপরে একটি রেট দেওয়া থাকে, অর্থাৎ এক শতক জমি কত টাকা হবে সেটি কিন্তু সরকার কর্তৃক নির্ধারিত হয়ে থাকে। এখন আপনি জমি যত টাকা দিয়ে কিনেন না কেন, সরকার কর্তৃক যে রেট বা যে দাম শতক প্রতি ধরা হয় সেই দামের উপরেই কিন্তু আপনাকে জমির দলিল খরচ দিতে হবে। জমির দলিলের মধ্যে বিভিন্ন ধরনের খরচ অন্তর্ভুক্ত থাকে, সেগুলো হলো স্ট্যাম্প ডিউটি খরচ জমির ঘোষিত মূল্যের দেড় পার্সেন্ট, রেজিস্ট্রেশন ফি জমির ঘোষিত মূল্যের এক পার্সেন্ট, ভ্যাট বা মূল্য সংযোজন কর শহর এলাকায় পনেরো পার্সেন্ট, গ্রামীণ এলাকায় তিন পার্সেন্ট, উৎসে আয়কর জমির ধরন এবং বিক্রেতার প্রকৃতির উপর নির্ভর করে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যা নির্দিষ্টভাবে হিসাব করতে হবে। অন্যান্য খরচের মধ্যে প্রয়োজনে স্থানীয় কর, হলফনামা এবং অন্যান্য আনুষঙ্গিক ফি যুক্ত হতে পারে। তো আমি আপনাদেরকে একটি দশ লক্ষ টাকা মূল্যের জমির দলিল খরচ কত হয় সেটি প্র্যাকটিক্যাল হিসাব করে দেখাবো। আমি আপনাদেরকে আগে বলেছি যে জমির দাম কিন্তু জমির ধরন এবং জমির অবস্থানের উপর নির্ভর করে। এখন আমি যে জমির মূল্য দিয়ে দলিল খরচ আপনাদেরকে দেখাবো সেই জমির মূল্য বা দলিল খরচ কিন্তু অঞ্চল ভেদে ভিন্ন হবে। একটি জমির মূল্য যদি দশ লক্ষ টাকা হয় এবং জমির পরিমাণ যদি দশ শতাংশ হয় তাহলে এর দলিল খরচ হবে এরকম।
স্ট্যাম্প শুল্ক দেড় পার্সেন্ট, যার দাম আসে পনেরো হাজার টাকা। রেজিস্ট্রেশন ফি এক পার্সেন্ট, যার দাম আসে দশ হাজার টাকা। স্থানীয় সরকার কর তিন পার্সেন্ট, যার দাম আসে তিরিশ হাজার টাকা। উৎস কর দুই পার্সেন্ট, যার দাম আসে বিশ হাজার টাকা। হলফনামার স্ট্যাম্প তিনশো টাকা। ডয়েন ফি দুইশো চল্লিশ টাকা। ডড এনএন ফি তিনশো ষাট টাকা। ই ফি একশো টাকা। কোর্ট ফি দশ টাকা। মোট খরচ হচ্ছে ছিয়াত্তর হাজার দশ টাকা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।